এই পোড়ামাটির দালানের পাশে সব কিছু শেষ করে বডিগুলো ফেলে রাখা হতো পাশের পুষ্করিণীতে। সাজানো গোছানো এই ঝকঝকে পথ আপনাকে আজ নিয়ে যাবে ইতিহাসের এক অন্দরমহলে। আমি নিজেও যেতে চাই সেখানে এবং দেখতে চাই সব কিছু। শুনেছি আমাবস্যার রাতে নাকি সেখান থেকে আজও ভেসে আসে কান্নার শব্দ। শুধু সুড়ঙ্গই নয়, এখানে চারতলা গভীরতা পর্যন্ত একটি জলাধারের সন্ধানও পেয়েছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। পিচ ঢালা এই শুনশান রাস্তা দিয়ে আজ আমাদের গন্তব্য ঢাকার ইতিহাস ঐতিহ্যে ভরপুর লালবাগ কেল্লায়। বন্ধুরা, আজ আমরা যাব ঢাকার লালবাগ কেল্লায়। বাংলার ইতিহাস যেন গাথা এক একটি ইটের ভাঁজে, আর এই ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে লালবাগ কেল্লা। আজ আমরা জানব কিভাবে এক অসমাপ্ত প্রাসাদ হয়ে উঠল ঢাকার অন্যতম ঐতিহাসিক নিদর্শন।
ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির নগরী বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরের লালবাগ কেল্লা থেকে আমি স্বাগত জানাচ্ছি মোহাম্মদ মহিদুজ্জামান চঞ্চল। বন্ধুরা, আমার পিছনে যে সমাধিটি আপনারা দেখতে পাচ্ছেন এটা
পরিবিবির কবর। সাদা মার্বেলের তৈরি এই সমাধিসৌধ মোঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। ইতিহাসবিদদের মতে Poribibi ছিলেন Shaista Khan এর কন্যা এবং তার অকাল মৃত্যু এই কেল্লার নির্মাণ কাজ একেবারেই থামিয়ে দেয়।
যদি দেখায় আপনাদের, দেখতে পাবো ভিতরে কবর সাদৃশ্য কিছু আছে। ঠিক এখানেই শায়িত আছেন মোগল সুবেদার Shaista Khan এর মেয়ে Pari Bibi. তার মৃত্যুতে যেন এই লালবাগ কেল্লার কাজগুলো অসমাপ্ত থেকে যায়। বন্ধুরা, এখন যে প্রকৃতি নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন, এই নিদর্শন একটা হাম্মাম ঘর, যেটা বাংলা ভাষায় বলা যায় গোসলখানা বা স্নানাগার।
বলা যায় এটি ছিল নবাবের দাপ্তরিক কার্যক্রম ও বিশ্রামের জায়গা এবং এর নিচে ছিল গোপন পথ ও পানি উত্তোলনের ব্যবস্থাও। বর্তমানে এটি লালবাগ জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে এই হাম্মামখানার উপরের তলাটাকে সবাই আমরা জানি দেওয়ানি আম নামে।
আমরা তার ঠিক ভিতরে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এর ভিতরে আসলে কি আছে। আমরা এখন মূল হাম্মামখানা বা গোসলখানার ভিতরে প্রবেশ করব। আর মূল হাম্মামখানার ভিতরে প্রবেশ করার সময় মুঘল স্থাপত্য শৈলীর এক অসামান্য নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানে যে ইটগুলো ব্যবহার করা হয়েছে এই ইটগুলো সে সময়কার মুঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। কারণ এখানে যে ইটগুলোর পুরুত্ব আমরা দেখতে পাচ্ছি, এই ইটের পুরুত্ব সাধারণ যে ইটগুলা সেই ইটের মতো নয়। এখানে চুন, সুরফি ও অন্যান্য জৈব পদার্থ দ্বারা এই সিমেন্টগুলো প্রস্তুত করা। আর বর্তমানে যে ইটগুলো আমাদের দেশে আছে সেই ইটের পুরুত্ব আর এই ইটের পুরুত্ব অনেক কম বেশি, প্রায় বলা যায় 1 ইঞ্চি পুরুত্বের এই ইটগুলা। আর কি স্থাপত্য শৈলী দেখুন, এখান দিয়েই ঠিক সেই সময়কার যারা গোসল করতেন তারা ঠিক এই পর্যায়ে এসে এখানেই গোসল করতেন। মার্বেল পাথর দিয়ে যেটা তৈরি, আজও দেখা যাচ্ছে তার স্মৃতি আজও অবলম্বন করে বেঁচে আছে লালবাগ কেল্লার এই হাম্মামখানা। ঠিক এখান থেকেই তারা পানি নিয়ে, ঠিক এই পর্যায় থেকে পানি নিয়েই তারা এখানে গোসল করত। আর পাশেই আমরা একটা বাথ টবের মতো দেখতে পাবো।
প্রচলিত আছে যে লালবাগ কেল্লার নিচে একটি সুড়ঙ্গপথ রয়েছে, যেটি একসময় জিন্দাবাহার, আওরঙ্গাবাদ কেল্লা, এমনকি ঢাকার বাইরে বুড়িগঙ্গা নদীর একেবারেই অপর প্রান্তে জিঞ্জিরা প্রাসাদ পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু কেউ কেউ দাবি করেন যে এই সুড়ঙ্গের পাঠানো সেনা বা দাঁড়িয়ে আর কখনো কোনো খোঁজ মেলেনি। তবে এটি শুধু কিংবদন্তি বা লোককথা হিসেবেই রয়ে গেছে, কেননা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এমন কখনো কিছু ঘটেনি বলে তারা নিশ্চিত করেছে। লালবাগ কেল্লা কখনোই পূর্ণভাবে ব্যবহার করা হয়নি সামরিক দুর্গ হিসেবে, কিন্তু এটি ছিল মূলত প্রশাসনিক প্রাসাদ ও বাগান হিসেবে নির্মিত। তবে কেল্লার দেওয়ালগুলো অনেক পুরু ও প্রহরার টাওয়ার ছিল, যা প্রাচীন কৌশলগত দিক বোঝায়।
1909 সালে ব্রিটিশ আমলে এটি একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করা হয়। বর্তমানে এটি বাংলাদেশ সরকারের পুরাকীর্তি অধিদপ্তরের অধীনে। প্রতিদিন শত শত পর্যটক এখানে আসে, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থী, বিদেশি পর্যটক ও ইতিহাস প্রেমীরা।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই ইতিহাসের প্রকৃতি ভ্রমণ করতে দেশি থেকে শুরু করে বিদেশি পর্যটকরা এখানে আসছে। So where are you from?
Poland.
Poland. Oh, I love Poland actually.
সুদূর পোল্যান্ড থেকে আসা দুজন বিদেশি পর্যটকদের সাথে আমার কিছুক্ষণ কথা হলো। তাদের সাথে কথা বলার এক পর্যায়ে আমি তাদের অনুরোধ করলাম আমার নিজ জেলা সাতক্ষীরার সুন্দরবন দেখতে, কিন্তু তারা আমাকে আশ্বস্ত করলো যে তারা খুব দ্রুত পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ বনের একটিতে তারা যাবে। সো তাদের এই কথা শুনে আমি নিজ থেকে, নিজের মন থেকে অনেকটা প্রাউড ফিল করলাম। পূর্ব দিকে অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি এখনো সক্রিয়। মসজিদের গম্বুজগুলো মোঘল স্থাপত্যের স্বাক্ষর আজও বহন করে। আর এর ভেতরে দেওয়ালে রয়েছে পাথরের খোদাই, যেগুলা তুর্কি স্টাইলে আজও সাজানো। পর্দায় এখন যে সুড়ঙ্গ মুখের মতো দেখছেন, এটা কিন্তু সুড়ঙ্গ মুখ নয়। অনেকে আবার এটাকে সুড়ঙ্গ মুখ বলে ভুল মনে করেন, কিন্তু এটা আসলে লালবাগ কেল্লার কেন্দ্রীয় জলাধার। একবার কল্পনা করুন তো, একটি কেন্দ্রীয় জলাধার কত গভীরতা হতে পারে? একতলা, দুইতলা বা তিনতলা? কিন্তু না, এই কেন্দ্রীয় জলাধারটি মোট 4 তলা গভীরতা। এর ভিতরে এত পানি মজুত করা রাখতো যে ওই সময় তারা সুপেয় পানি ঠিক এখান থেকেই গ্রহণ করত।
পর্দায় আপনারা যে এখন কামান সদৃশ্য কিছু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে এই অংশ বা এই লালবাগ কেল্লায় ব্যবহৃত কোনো কামান নয়। এটা 1201 সালে ব্যবহৃত মোহাম্মদ ঘুরি যখন এই উপমহাদেশে প্রথম ইসলামের আগমন করে, সেই সময় ব্যবহারের এই কামানটা এখানে শুধুমাত্র দর্শনার্থীদের দেখার জন্য রাখা হয়েছে। লালবাগ কেল্লা শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি ইতিহাসের জীবন্ত দলিল, একটি অসমাপ্ত স্বপ্ন, একটি রাজকুমারীর করুণ পরিণতি আর এক মুঘল সময়ের নীরব স্মৃতি। বন্ধুরা, এটাই ছিল লালবাগ কেল্লা নিয়ে আমার দ্বিতীয় কোনো তৈরি করা ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই পর্যন্ত এই ভিডিওর সমাপ্তি। আল্লাহ হাফেজ।